নমস্কার, শুভ সকাল। আজকে আমরা পাঠকেন্দ্রে SHESHER KOBITA SUNDARBAN পাঠকেন্দ্রে আমরা আজকে একটা টপিকস ইতিহাসে নিয়ে আলোচনা করব, যেটি পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিশ্ববিদ্যালয়ে ইতিহাস মাইনর সিলেবাসের অন্তর্গত। খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশ সালে তৃতীয় সেমিস্টারের কিন্তু পরীক্ষায় এটা আসার সম্ভাবনা প্রবল। তো প্রশ্নটা হচ্ছে, মহম্মদ বিন তুঘলকের সংস্কারগুলি পর্যালোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা আবার এইভাবে আসতে পারে যে মহম্মদ বিন তুঘলকের নেওয়া নীতিগুলি পর্যালোচনা করো, সংস্কার অথবা নীতি। তো আমরা আলোচনা করার আগে যে কথাটা বলি, যদি তোমাদের এই চ্যানেলটি ভালো লাগে আর আমাদের আলোচনা যদি ভালো লাগে, শুধু চ্যানেল নয় আমাদের আলোচনা যদি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবে। তো এই প্রশ্নটা আসলে তা আমরা প্রথমে প্রশ্নটা ভূমিকা বলে আমরা অ্যাটেন্ড করব। তো ভূমিকা আমরা এইভাবে লিখব যে আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে মহম্মদ বিন তুঘলক, যাকে আমরা তুগলকি রাজা বলি, সুলতান বলি, সম্রাট বলি, যাই বলি না কেন, এই মহম্মদ বিন তুঘলকের তার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল, বিষয়গুলি ছিল তার সংস্কার। আর এই সংস্কার সাধন করতে গিয়ে তিনি একাধিক নতুন নতুন পরিকল্পনা গ্রহণ করেছিলেন, যে পরিকল্পনাগুলি পশ্চাতে বিরাজ করত তার প্রগতিশীলতা, উন্নত মনের পরিচয়। কিন্তু আমরা দেখেছি এই মহম্মদ বিন তুঘলকের যে পরিকল্পনাগুলি নিয়েছিলেন, সেই পরিকল্পনাগুলি কিন্তু অনেকটাই ব্যর্থ পর্যবসিত হয়েছে বিভিন্ন কারণে। সেই কারণগুলি আমরা আলোচনা করব। আর সেই কারণে অনেক সমালোচক মহম্মদ বিন তুঘলককে খ্যামখেয়ালিপনার রাজা অথবা রক্ত পিপাসুর রাজা বলে অভিহিত করেন। এখন আমরা আলোচনা করব মহম্মদ বিন তুঘলক সত্যিকারে কি খ্যামখেয়ালিপনা রাজা ছিলেন কিংবা রক্ত পিপাসু রাজা ছিলেন, সেটাই আমরা আলোচনা করব। তবে মহম্মদ বিন তুঘলককে আমরা রক্ত পিপাসু বা খ্যামখেয়ালিপনা রাজা যাই বলি না কেন, আধুনিক কালে গবেষণার ফলে একথা প্রমাণিত হয়েছে যে মহম্মদ বিন তুঘলকের প্রতিটি সংস্কারের পিছনে একটা যুক্তি ছিল, অর্থাৎ সেই যুক্তির আদলে, যুক্তির দ্বারা তিনি পরিচালিত হতেন।
তবে যুক্তি যাই থাকুক না কেন, এই রাজার মনে কিন্তু ছিল একটা অস্থিরতা এবং সেই সাথে ছিল এই রাজার কাছে একটা বাস্তব জ্ঞানের অভাব, যার ফলে তার সুন্দর সুন্দর পরিকল্পনাগুলি বাস্তবায়িত হয়নি। তা প্রথম কেন বাস্তবায়িত হয়নি? তার প্রথম সংস্কারগুলি কী ছিল? প্রথম নীতি কী ছিল? দোয়াব অঞ্চলে কর বৃদ্ধি। আমরা জানি বিখ্যাত ঐতিহাসিক বারানি দোয়াব অঞ্চলে কর বৃদ্ধির জন্য মোহাম্মদ বিন তুঘলককে কঠোর সমালোচনা করেছেন। মহম্মদ বিন তুঘলক এই দোয়াব অঞ্চলে কর বৃদ্ধি করেছিলেন এই কারণে অঞ্চলটি ছিল অত্যন্ত সমৃদ্ধশালী অঞ্চল এবং এখানে জমির উর্বরতা ছিল প্রবল, প্রচুর পরিমাণে ফসল এখানে হতো। এছাড়াও এই অঞ্চলের যারা শাসক ছিলেন তারা মোহাম্মদ বিন তুঘলকের অবাধ্য ছিলেন। আর এই শাসকদের মনে একটা বিদ্রোহের আগুন মিটমিট করে জ্বলছিল, অর্থাৎ বিদ্রোহের প্রবণতা ওই দোয়াব অঞ্চলের শাসকদের মধ্যে পরিলক্ষিত হয়, যার ফলে হেনরি, ঐতিহাসিক হেনরি বলেন যে খোরাসান কারাজল অভিযান খোরাসান কারাজল অভিযান মুদ্রা প্রবর্তনের ব্যর্থতা সাম্রাজ্যের অর্থনীতিকে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। আবার বলছি, খোরাসান কারাজল কারাজলের অভিযান মুদ্রা পরিবর্তনের ব্যর্থতা সাম্রাজ্যের অর্থনীতিকে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। তাই দোয়াব অঞ্চলে কর বৃদ্ধির বিষয়টি খুবই প্রয়োজন ছিল। সেই দিক থেকে আমরা বলতে পারি মহম্মদ বিন তুঘলক যে দোয়াব অঞ্চলে কর বৃদ্ধি করেছিলেন মোটেই তা যুক্তিহীন ছিল না। তবে এই জন্য যুক্তিহীন বলা হয়, তিনি যখন দোয়াব অঞ্চলে কর বৃদ্ধি করেন সেই সময় কিন্তু এই অঞ্চলে দুর্ভিক্ষ, খরা, মহামারী লেগেছিল।
পরে সুলতান এই দোয়াব অঞ্চলের এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেখানে কিন্তু ত্রাণ পাঠানোর ব্যবস্থা তিনি করেছিলেন। তাই এই দিক থেকে যদি আমরা বলি, তাহলে দোয়াব অঞ্চলে তিনি কর বৃদ্ধি করেছিলেন শুধু রাজস্ব আদায় করার জন্য নয়, তারা যে দুর্ভিক্ষ খরার মহামারীর মধ্যে পড়ে আছে সেখানেও কিন্তু তিনি ত্রাণ পাঠিয়েছিলেন। দ্বিতীয়, মহম্মদ বিন তুঘলকের দ্বিতীয় অন্যতম নীতি বা সংস্কার হল রাজধানী স্থানান্তর। এই রাজধানী স্থানান্তরকে কেন্দ্র করে অনেক সমালোচক মহম্মদ বিন তুঘলককে তুগলকি রাজা বলে। তুগলকি সিদ্ধান্ত, হঠাৎ যা মনে আসে তাই তিনি করে থাকেন। এখন আমরা আলোচনা করব সত্যি কি তিনি তুগলকি রাজা? তিনি সিদ্ধান্ত নেন রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে তিনি নিয়ে যাবেন। এ পর্যন্ত ঠিক ছিল। শুধু তাই নয়, এই শাসনযন্ত্র তিনি যখন দিল্লি থেকে দৌলতাবাদে নিয়ে গেলেন, সেই সাথে দিল্লিবাসীকে তিনি কাছে আবেদন বা নির্দেশ দিলেন তারা যেন সকলেই দৌলতাবাদে চলে যায়। আর মহম্মদ বিন তুঘলকের এই নির্দেশের ফলে সেখানকার অধিবাসীরা অতি কষ্টে দৌলতাবাদে নিয়ে চলে গেলেন। এখন তিনি কেন এই রাজধানী স্থানান্তর করলেন? আমরা জানি সেই সময়ে মোগলরা বারবার আক্রমণ করছে দিল্লি, আর সেই আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য রাজধানী মানুষ, জনগণ, অধিবাসীদের রক্ষা করার জন্য তিনি দিল্লি থেকে দৌলতাবাদে নিয়ে গেলেন। শুধু তাই না, এই অঞ্চলে হিন্দু এবং মুসলমানের যে সংখ্যার অনুপাত ছিল অসামঞ্জস্য, অর্থাৎ হিন্দুরা ছিল এখানে সংখ্যাগরিষ্ঠ। আর এই হিন্দু এবং মুসলমানের এই এই সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠর কারণে তিনি সেখানে একটা ভারসাম্য আনতে চেয়েছিলেন। তবে যদি তিনি শুধুমাত্র এই শাসনযন্ত্র স্থানান্তর করতেন, তাহলে তিনি অবশ্যই একটা সুফল তিনি পেতেন, এটা আশা করা যায়। তিনি সেখানে কষ্টের মধ্যে সেখানে যখন জনগণ চলে গেল, তাদের মধ্যে এই জনগণের মধ্যে কষ্টের কোনো পরিসীমা, কোনো সীমা ছিল না। প্রচণ্ড দুঃখ কষ্টের মধ্যে, না খাওয়ার মধ্যে সেখানকার জনগণ আছে। তবে তিনি যখন বুঝতে পারলেন যে জনগণ ভীষণ কষ্টের মধ্যে আছে, তখন আবার সেই জনগণকে দৌলতাবাদ থেকে আবার দিল্লিতে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিলেন। দেখুন, তৎক্ষণাৎ সিদ্ধান্ত, একবার দিল্লি থেকে দৌলতাবাদ, আবার দৌলতাবাদ থেকে দিল্লিতে। জনগণ মহম্মদ বিন তুঘলকের আদেশের সাথে, নির্দেশের সাথে সাথে কিন্তু সে কাজ করছে। আর এই আসতে গিয়ে এই যাওয়া এবং আসার মধ্যে একটা অবর্ণনীয় কিন্তু মানুষের কষ্ট এবং ক্ষতি হল। তিনি বুঝতে পারলেন যে তার সংস্কার ব্যর্থ হতে চলেছে, তাই তিনি এরূপ সিদ্ধান্ত নিলেন। তৃতীয়ত, তৃতীয় সংস্কার হল তামার নোট প্রচলন। এখানে তিনি যে ব্যবস্থা করলেন, একটা প্রতীকী মুদ্রার প্রচলন করার একটা নীতি তিনি গ্রহণ করলেন। আর সেই সময় সোনা বা রূপার পরিবর্তে তামা ও ব্রোঞ্জের ধাতু মুদ্রা তিনি চালু করলেন। এক্ষেত্রে তার সংস্কার বা এই নীতি কিন্তু মোটেই যুক্তিহীন ছিল না আমরা বলতে পারি। কারণটা বলছি, কারণ সেই সময়ে সাম্রাজ্যের মধ্যে রূপার যে অভাব দেখা দিয়েছিল, সেই অভাবের কারণে তিনি এই প্রতীকী মুদ্রা অর্থাৎ তামার নোটের মুদ্রা তিনি প্রচলন করার একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। তবে এই নোট তিনি যখন প্রচলন করার সিদ্ধান্ত নিলেন এবং তা কার্যকরী হয়ে গেল, কিন্তু সুলতানের মহম্মদ বিন তুঘলকের কিন্তু কর্তৃত্বের মধ্যে আর থাকলো না। কেন থাকলো না? এই নোট বাজারে কিন্তু নকল হতে থাকে, আর নকল হওয়ার কারণে এই মুদ্রা মানুষের কাছে খুব বেশি কিন্তু গ্রহণযোগ্য হয়ে উঠতে পারেনি। আর এই নীতি যখন ব্যর্থ হচ্ছে, সংস্কার যখন ব্যর্থ হচ্ছে তিনি জানতে পারলেন, তখন তিনি তিনি আবার পুনরায় কি করলেন যে আবার স্বর্ণরূপা মুদ্রা প্রচলন করার ব্যবস্থা করলেন। ঠিক দিল্লি রাজধানী স্থানের ক্ষেত্রে যা সিদ্ধান্ত নিলেন, এক্ষেত্রেও কিন্তু সেই একই সিদ্ধান্ত তিনি গ্রহণ করলেন। চতুর্থত আমরা যেটা আলোচনা করব, খোরাসান প্রকল্প। এই খোরাসান প্রকল্পে আমরা দেখি যে একটা সময়ে খোরাসান ও ইরাক জয়ের পরিকল্পনা মহম্মদ বিন তুঘলক গ্রহণ করেছিলেন। আর এই অঞ্চল দখল করার অভিপ্রায়ে তিনি চার লক্ষ সেনাবাহিনী মোতায়েন করেন।
এবং এক বছর ধরে সেই সৈন্যদের ভরণ পোষণ করতে গিয়ে রাজকোষে অর্থের টান পড়ে যায় এবং অর্থের রাজকোষে যখন টান পড়ে গেল, সাম্রাজ্যের ওপরে কিন্তু একটা ব্যাপক প্রবল চাপের সৃষ্টি হয়। অবশেষে তিনি দেখলেন এই পর্বত সংকুল অঞ্চল অভিযান বা দখল করা খুব সহজ কাজ নয়। তিনি আবার কি করলেন, সেই সৈন্যবাহিনীকে আবার তুলে নিয়ে আসলেন। এখানেও কিন্তু তিনি ব্যর্থ হলেন। পাঁচ যে পয়েন্টটা বলে আমরা শেষ করব, কারাজল প্রকল্প বা কারাজল অভিযান। মহম্মদ বিন তুঘলক পার্বত্য উপজাতিদের দমনের জন্য নগরকোট ও কারাজল অভিযান প্রেরণ করেন। পার্বত্য উপজাতিদের নিজের দখলে আনার জন্য তিনি নগরকোট এবং কারাজল অভিযান করেন। আর এই অভিযান করার ফলে সেখানকার অধিবাসীরা মহম্মদ বিন তুঘলকের বশ্যতা স্বীকার করেন। কিন্তু এই বশ্যতা স্বীকার করাটা বেশি দিন স্থায়ী হয় না। আমরা বশ্যতা স্বীকার করি কখন? ভয়ে এবং ভালোবাসায়। আর ভয়ে সন্তুষ্ট হয়ে যখন আমরা বশ্যতা স্বীকার করি, সেটা কিন্তু সেই বন্ধন বেশি দিন স্থায়ী হয় না, এক্ষেত্রেও কিন্তু হয়নি। সেই দিক থেকে আমরা বলতে পারি যে মহম্মদ বিন তুঘলকের যে বিভিন্ন নীতিগুলি, বিভিন্ন সংস্কারগুলি, যে উপর্যুপরি ব্যর্থতা এবং শাসনযন্ত্রের দুর্বলতার সুযোগ নিয়ে একাধিক বিচ্ছিন্নবাদী শক্তি মাথা চাড়া দিয়ে ওঠে, ফলে সেখানে একাধিক স্বাধীন রাজ্যের উদ্ভব ঘটে। এবার আমরা শেষ করব। তোমাদের দশ নম্বরের প্রশ্ন, এই পাঁচটি পয়েন্ট লিখলে তোমাদের সঠিক হবে। পরিশেষে আমরা বলতে পারি যে মহম্মদ বিন তুঘলকের সংস্কারগুলি মোটেই ভিত্তিহীন ছিল না। প্রত্যেকটি সংস্কারের পিছনে একটা উপযুক্ত কারণ, যুক্তি ছিল। তবে সুলতান এই বিভিন্ন পরিকল্পনাগুলি, সংস্কারগুলি বা নীতিগুলি গ্রহণ করার ক্ষেত্রে কোনো সতর্কমূলক ব্যবস্থা তিনি গ্রহণ করতে পারেননি। আর এই সতর্কমূলক ব্যবস্থা তিনি গ্রহণ করা না করতে পারার কারণে তার পরিকল্পনাগুলি কিন্তু ব্যর্থ হয়েছে, এ কথা আমরা বলতে পারি। শুধু দরজা বন্ধ করে দাও। শুধু তাই নয়, এখানে পরিকল্পনাগুলি গ্রহণ কর প্রচলন করার ব্যাপারে যে পদ্ধতি নেওয়া দরকার ছিল মহম্মদ বিন তুঘলক কিন্তু সেগুলো গ্রহণ করতে পারেননি বা নেননি তাৎক্ষণিকভাবে। শুধু তাই নয়, এক্ষেত্রে আরও একটা ঘটনা আমরা দেখি, তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন কার্যকারণে যে নীতিগুলি তিনি গ্রহণ করেছিলেন, সেই নীতি বা সংস্কারগুলি গ্রহণ করার মানসিকতা সেই সময় তার সাম্রাজ্যের অধিবাসীদের মধ্যে ছিল না। তৎক্ষণাৎ বলছেন, তৎক্ষণাৎ কার্যকারী করছেন, বা কোনো পরিকল্পনা কার্যকারী করতে গেলে একটা সময় সাপেক্ষ ব্যাপার, একটা নির্দিষ্ট পদ্ধতি মাফিক হওয়া দরকার। এই পদ্ধতিটাই কিন্তু তিনি মেনে চলেননি। তাই এদিক থেকে আমরা বলতে পারি তার যে সংস্কারগুলি ছিল সাম্রাজ্যের মধ্যে সেগুলো কিন্তু সঠিক ছিল, করার প্রয়োজন ছিল। কিন্তু এই সংস্কারগুলি বা এই নীতিগুলি কার্যকরী করার ক্ষেত্রে যে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার বিষয়টি বা বাস্তব পরিস্থিতির উপর ভিত্তি করে সেগুলো প্রচলন করার ব্যাপারে আমাদের মহম্মদ বিন তুঘলক সেই ব্যবস্থা গ্রহণ করেননি। সেই কারণে সমালোচকদের দৃষ্টিভঙ্গিতে বলা হয় মহম্মদ বিন তুঘলক একজন খ্যামখেয়ালিপনা রাজা, যার মন অস্থির সম্পন্ন। আর এই মন অস্থিরতার কারণে তিনি তার সাম্রাজ্যকে সুন্দরভাবে রাখতে পারেননি, সাম্রাজ্যের অধিবাসীকে সুন্দরভাবে রাখতে পারেননি। তাই বারে বারে তিনি তার পরিকল্পনাগুলি ব্যর্থ হয়েছে আমরা বলতে পারি। তো ঠিক এইভাবে তোমরা এই প্রশ্নটা পরীক্ষার খাতায় অ্যাটেন্ড করবে, করলে আশা করছি ভালো নাম্বার পাওয়া যাবে। আর যদি তোমাদের এই আলোচনা, আজকে পাঠকেন্দ্রের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবে। তো আজকে আমরা আসি, আগামী কোনো এক সময়ে তোমার সাথে আমার আবার দেখা হবে। নমস্কার।